আসসালামাইকুম ভিউয়ার্স, আমি KeyaChowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আপনাদেরকে দেখাবো নামাজের হিজাব, নামাজের ওড়না। তো আমরা প্রায় সময় কিন্তু ওড়না দিয়ে যখন নামাজ পড়তে যাই হাত চুল বের হয়ে যায়, তখন কিন্তু নামাজ হয় না। তো সেই ক্ষেত্রে আমরা যদি প্রপারলি পর্দা করে তারপর হচ্ছে নামাজ পড়ি, মানে সুন্দর করে চুলটা ঢেকে শরীরটা যেন ঢাকা থাকে, হাত যেন বের না হয়, সেভাবে যেন নামাজ পড়ার জন্য আপনাদের এই ওড়নাগুলো কিন্তু অবশ্যই লাগবে। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা একশো বিশ টাকা পাইকারি।
একশো বিশ টাকা পাইকারি। এক পিস নেওয়া যাবে?
আর খুচরা প্রাইস না, এক পিস নিলে দেড়শো টাকা।
আচ্ছা, এক পিস নিলে দেড়শো টাকা,
আর আপনি ভিডিও দেখে যদি রিকোয়েস্ট করে কেউ, তাহলে একশো বিশ টাকা পাবে।
একশো বিশ টাকায়।
জি
আমার ভিডিও দেখে যারা অর্ডার করবে একশো বিশ টাকাতেই পাওয়া যাবে। এখানে আমরা কালারগুলো দেখা দিই, সবগুলো খুলে দেখানো সম্ভব না, আমরা কালার দেখা দিই।
না, এই যে এটা হলো আপনার একশো পঁয়ত্রিশ টাকা, এটা কাপড় একটু চেঞ্জ, এটা একশো বিশ টাকাই।
এটা একটা প্রিন্ট, একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
আর এটা হলো আপনার যারা একশো পিস দুইশো পিস নেবে তার জন্য একশো পনেরো টাকা
এই প্রিন্টটা রাখো তো, আমার বাবুর জন্য আমি একটা নিবো।
এটা।
হ্যাঁ, ওকে নামাজ পড়লে সুন্দর লাগবে এটা।
আচ্ছা এই যে
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। এই যেগুলো অনেক কালার আছে,
আচ্ছা আচ্ছা, আমাদের মানহামনি ছোট্ট হলেও কি হবে, আমাদের মানহামনি কিন্তু নামাজ পড়ে। তো মানহামনির জন্য আমি একটা প্রিন্ট পছন্দ করলাম। আপনারা এখান থেকে ভাইয়া ওই ওই ওইটা দেখি একটু। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এগুলো কিন্তু যেটাই নেবেন সেটার দাম হচ্ছে একশো
বিশ টাকা, একশো তিরিশ টাকা, এখানে বিভিন্ন দামের আছে।
একশো বিশ টাকাও আছে, একশো তিরিশ টাকাও আছে।
আর এটা হলো মুখোশালা, এই যে মেকাবালা, মুখ মুখ ঢাকা, হ্যাঁ সুতি, এটা একশো পঞ্চাশ টাকা হোলসেল, বাইরে যেতে পারবে, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা হোলসেল।
এটা হচ্ছে মুখোশালা। কেউ যদি মুখটা ঢেকে যদি নামাজ পড়তে চান তাহলে কিন্তু এইটা, এটা পরে বাইরেও যেতে পারবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা যদি নিতে চান কোথায় আসতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এগুলো নিতে হলে আপনারা চলে আসবেন, এটা হচ্ছে ফারজান শাড়ি। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ফারজান শাড়ি থেকে এই সুন্দর কালেকশন নিতে পারবেন। শপ নাম্বার পঁয়ষট্টি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের অপোজিটে বিশ্বাস বিল্ডার্স ভবনের, এটা হচ্ছে তৃতীয় তলা পঁয়ষট্টি নাম্বার শপ, ফারজান শাড়ির নাম্বার ওয়ান। এখানে শাড়িও পাওয়া যায় এবং নামাজের হিজাবও পাওয়া যায়। তো আমি পুরো দোকানটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাইয়াদের কাছ থেকে মাত্র তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে শাড়ি এবং এখানে পাঞ্জাবির কালেকশন আছে। পাঞ্জাবির কালেকশন গুলো কত, দুই একটা বাই করে দেখেন না ভাই।
তিনশো পঞ্চাশ, তিনশো, এখানে আছে আপনার তিনশো পঞ্চাশ, তিনশো।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি না?
তারপরে যে হ্যাঁ এখানে আছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
আর শাড়ি যদি নেন তাহলে তিনশো পঞ্চাশ টাকা। কোনগুলো ভাইয়া শাড়ি তিনশো পঞ্চাশ?
তিনশো পঞ্চাশ টাকা শাড়ি আপনি এখানে আছে
একটু দেখান তো দুই একটা।
জাপানি সিল্ক
জাপানি সিল্ক না, আমরা একটু দেখি। এগুলো তিনশো পঞ্চাশ। অনেকে এখন এক কালারের শাড়ি পরেন, হ্যাঁ গায়ে হলুদ প্রোগ্রামের জন্য।
তিনশো পঞ্চাশ, গায়ে হলুদ প্রোগ্রামে টোগ্রামে
এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ। আর চারশো পঞ্চাশ আছে, পাঁচশো পঞ্চাশ আছে, এক হাজার পঞ্চাশ আছে, পনেরোশো পঞ্চাশ আছে।
চারশো পঞ্চাশ, এগুলো সব চারশো পঞ্চাশ অফার দিচ্ছি।
এগুলো চারশো পঞ্চাশ। মানে কি নাই এখানে, সব কালেকশন এখান থেকে নিতে পারবেন।
এগুলো আপনি নর্মালি
আমি নিজেও কিন্তু ভাইয়ার কাছ থেকে আজকে একটা শাড়ি কিনেছি। ভাইয়া শাড়িটা একটু দেখান তো, ওই শাড়িটা একটু দেখান তো। হ্যাঁ, একদম এই শাড়িটাই কিন্তু আমি ভাইয়াদের এখান থেকে কিনেছি। তো আপনারাও কিন্তু চাইলে আপনাদের পরিবার পরিজনদের জন্য এরকম সুন্দর সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন। দেখেন কালারটা কি সুন্দর। আচ্ছা আপনারাই বলেন শাড়িটা সুন্দর হয়েছে কিনা। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ার কাছ থেকে আপনারা হিজাব, শাড়ি, তারপর হচ্ছে পাঞ্জাবি সব কালেকশন নিতে পারবেন। আর এই শাড়িটার দামটা বলে দিই, এই শাড়িটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।